নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করতে চলেছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আমার ঘরে অগোছালের অবস্থা, জিনিসপত্র সব ভর্তি। কি বলতো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটা নতুন শেয়ার করবো গল্প। তো দেখো বন্ধুরা, আজকে আমরা নতুন এসি কিনে নিলাম। ভীষণ গরম, বুঝতেই পারছো, বহুদিনের ইচ্ছা, বহুদিনের অপেক্ষা বলতে পারো বন্ধুরা। ভীষণ ইচ্ছা ছিল, বহুদিনের অপেক্ষা তোমাদের দাদার, আমাদের সবার, কিন্তু বহুদিন পরে ভগবান সেটা, আমার গোবিন্দ সেটা মানে কি বলবো সাফল্য পেলাম। যাই হোক, তা এবার দেখো বন্ধুরা, আজকে ভিডিওটা দেখো তোমরা, এখানে সব কোম্পানির লোক এসে আমাদের এখানে রেডি রেডি করতে শুরু করে দিয়েছে। তো সকাল থেকে অনেক আগে থেকেই এই কাজকর্ম চলছে, তোমরা যদিও তোমাদের সেই সব কাজকর্ম দেখাতে পারছি না বন্ধুরা। আর এখানে দেখতে পাচ্ছ আমার মেয়ে অন করে দেখাচ্ছে, মানে এ দেখো বন্ধুরা, এখানে কোম্পানির লোকরা অন করে আমাদের জাস্ট প্রথমটা শিখিয়ে দিল। আর দেখো বন্ধুরা, মেয়ে হাত দেখিয়ে দেখছে, মানে হাওয়াটা ঠান্ডা ঠান্ডা বেরোচ্ছে। আর এই দেখো ঘরের মধ্যে সবাই দাঁড়িয়ে রয়েছে, তো বুঝতেই পারছো খুব মজা, খুব আনন্দ। আর আজকের মতন এরকম আনন্দ মানে কি বলতো বন্ধুরা, ফার্স্ট টাইম, আর খুব আনন্দ। দেখো কাঁচের ভিতর দিয়ে রোদের তাপটা কিভাবে আসছে। আর এই দেখো আমার ঘরের অবস্থা, কি বলবো, দেখো অগুছালি অবস্থা, বুঝতেই পারছো। পেমেন্ট করছে দাদা, বুঝতেই পারছো। কিন্তু দেখো বন্ধুরা, বড় মেয়ে বারবার হাত দিয়ে দেখছে, তো যেহেতু হাত দিয়ে দেখছে ঠান্ডা ঠান্ডা মানে একটা হাওয়া বেরোচ্ছে, বুঝতেই পারছো। আর এই দেখো বাইরে যেটা আমাদের ছাদের ওপর থেকে লাগানো রয়েছে, এটা বুঝতে পারছো যে ইনভার্টার লাগানো রয়েছে, সেটা বুঝতেই পারছো তোমরা, বাইরের গরম, ঘরের গরম হাওয়াটাকে বাইরে বের করার জন্য। আর এই দেখো কত কাজকর্ম হয়েছে, ইটের হুম ড্রিল দিয়ে ফুটো করা হয়েছে, দেখতে পাচ্ছ ইটের যে সমস্ত নোংরা সমস্ত পড়েছে। আর দেখতেই পারছো বাইরে কি ভীষণ রোদ বন্ধুরা, দেখতেই পারছো ভীষণ রোদ। এবার চলো আমরা নিচে যাই, নিচে গিয়ে আরেকটু আরেকবার তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করবো। তো দেখো বন্ধু, সিক্সটিন সেলস ডিগ্রি সেলসিয়াসে দেওয়া হয়েছে, দেখতেই পারছো। তো আমাদের দাদা একবার নো একটা ফর্মুলা দেখিয়ে দিল, কি বলতো বন্ধুরা, এটাকে কিভাবে পরিষ্কার করা যায়। তো আমাদের যদিও নতুন, তো বুঝতেই পারছো ফার্স্ট টাইম, তো আমাদের দেখিয়ে দিল দাদা নেটটাকে খুলে পরিষ্কার করা কিভাবে পরিষ্কার করতে হয়। আর ওখানে একটু জল ঢেলে দিল দাদা, দিয়ে এ দেখো বন্ধুরা পাইপ টাইপ সমস্ত দাদাদের ব্যাগপত্র সমস্ত আমাদের বাড়িতে ছড়াছড়ি দেখতেই পাচ্ছ। তো দেখো বন্ধুরা, ভীষণ মানে গরমের মধ্যে এটা আজকে নিয়ে নিলাম লয়েড কোম্পানির একটা এসি।
এগুলো কিন্তু লয়েড
তো ভীষণ মানে ইচ্ছা ছিল বন্ধুরা, এই দেখো আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি, এবার সবাই চলে গেছে তো দেখিয়ে দিলাম। দেখো বন্ধুরা কি সুন্দর অসাধারণ দেখতে তোমাদের থ্রি স্টার একটা লয়েড এসি।
থ্রি স্টার
তো বন্ধুরা ভীষণ ইচ্ছা ছিল নেওয়ার, তোমাদের বারবার একই কথা বলছি। দেখো তিন রকম এখানে সুবিধা দেওয়া রয়েছে। তো দেখো বন্ধু, তোমরাও আশা করি এরকম নিলে তোমরা এই রকম কোম্পানি নিতে পারো, আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে। আর আমারও তো খুব ভালো লেগেছে, আমাদের পরিবারের সকলের খুব খুব ভালো লেগেছে। দেখো ফ্ল্যাগ রাখা, ফ্ল্যাগ করে দেওয়া হয়েছে, বুঝতেই পারছো। আর এই দেখো আমি একবার দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন লাগছে। দেখো বন্ধুরা থাম্বনেলটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
থাম্বনেল করে নিল।